নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা সব কেমন আছো সবাই কমেন্ট করে জানিও অবশ্যই। তো আজকে ছুটির দিন ছিল, দিন পর খেলাম দিলাম, রান্নাবান্না হলো, ঘুরলাম একটু, কোথাও গেছিলাম। তো দেখি সন্ধ্যার সময় এখনও কি করছে। ঠিক আছে, রান্নাঘরের দিকে যাই। রুটি হচ্ছে। বাবা তুমি বলবে না কি করছো?
হুম
ও বাবা কি ফুলছে গো, বাবা রে বাবা, বাহ সত্যি এরকম গরম গরম রুটি।
হুম। আর কি বলো তো আজকে দুপুরে খাসির মাংস, আর কি আবার কি গরম করে দেবো খুনি খাসির মাংসটা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবা, ঠিক আছে?
আর কি? ও আচ্ছা, ও ভালো ছেলে, শান্ত ছেলের মতো না?
আর কিছু করবো না এখন, শান্ত ছিলাম মতো। আবার কি অনেকগুলো রুটি হয়ে যাবে।
হুম, সেইটাই, অনেকগুলো হবে না, 20-25টা হয়ে যাবে হয়তো, তাই না?
হ্যাঁ, মস্তি করতে হবে না, দেখবো খুনি কতগুলো খাও, মনে হয় যেন অনেকটা খাবে।
সেইটাই সেইটাই, হ্যাঁ সেইটাই।
খাওয়ার সময় তো খাবে না,
চলে এসছে খাওয়া নিয়ে।
খাবে না।
হ্যাঁ খাবো তো। কি ও বাবা, রুটি মাংস ঝোল, মাংস আর মাংস, ও বাবা।
রুটি আর মাংস দাঁড়া থালা নিয়ে আসি,
তাহলে ঠিক আছে, তাহলে আমরা খেতে বসেছি। ওই মাংস ছিল, লাল লাল ঝোল মাংস, রুটি আর সাথে স্যালাড নিয়েছি। সেম ওরও তাই, ও তো জল খায় বেশিরভাগ, ও তো খেতেই চায় না। আমার থেকে রুটি মনে হচ্ছে তুমি বেশি নিয়েছো নাকি? একটা দুটো তিনটে চারটে, আমার চারটে।
পরে দিয়ে দেবো, তোমার অসুবিধা নেই, টেনশন নিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশ। না আমার কীরকম হয়, আমার থেকে কেউ যদি একটু বেশি খায় না তো আমার একটু টেনশান হয়ে যায়, এটাই, এছাড়া কোনো ব্যাপার না।
কি অবস্থা,
ঠিক আছে তাহলে শুরু করি বন্ধুরা, ঠিক আছে না? তুমি কিছু বলবো না নাকি তোমার খিদে পেয়েছে? কিছু বলবো না? সত্যি তাই।
মাংসের ঝোল দিয়ে রুটি ভালো লাগে।
সেই লাগছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর তোমরা বাড়িতে খাবে এরকম করে রুটির সঙ্গে মাংস, খুব ভালো লাগে, শুধু খেতেই থাকে, খুব ভালো না। আর যদি নতুন আলু হয়, নতুন আলু তো সেই লাগে, মাংস থেকে আলু বেশি ভালো লাগে মাঝে মাঝে।
বন্ধুরা তোমরা একটা কমেন্ট করো, খাওয়ার সময় কার বেশি আওয়াজ হয় মুখে? দেখো ফপ ফপ করে আওয়াজ হয়েই যাচ্ছে। ও আওয়াজ হয় কেন? আওয়াজ হয় কেন?
কি অবস্থা, ভিডিওতে এসে এইসব বলছে। আর উনি যে নাক ডাকছিল কালকে, অনেকেই জানে।
সেটাই।
খেতে গেলে তো আওয়াজ হবে, আমি বেশ করে চাবাই না তার জন্য। ঠিক আছে বন্ধুরা,
ঠিক আছে, তাহলে খেয়ে নিই এই পর্যন্তই।
খেয়ে নিন আরামসে। তোমরা সবাই ভালো থেকো।
হুম
আর ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, কমেন্ট করো।
হুম
আজকের ভিডিওটা এই পর্যন্তই না, টাটা।
ঠিক আছে, টাটা।
আমরা খেয়ে নিই আরামসে।